আসসালামু আলাইকুম, আপনার নাম কি?
ওয়ালাইকুম সালাম। আজাদ।
আপনি মাটিডালি বিমান মোড়ে কতদিন হলো দোকানদারি করেন?
তাও তো দশ পনেরো বছর বেশি হবে।
আপনি যে ফুটপাতে দোকানদারি করেন, পুলিশ কিংবা প্রশাসন বাধা দেয় না?
দেয় তো।
কেন বাধা দেয়?
এলে বসা হবে না, এলে কাজ কাম হবে।
এখানে বসলে যে এখানকার পরিবেশ নষ্ট হবে, এটা কি আপনি জানেন?
হ্যাঁ।
মানে নোংরা আবর্জনা ফালাবে, সিগারেটের প্যাকেট, পানের পিসকি, এটা আমাদের এখানকার পরিবেশ নষ্ট হয়ে যায়।
হ্যাঁ। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
তো যাই হোক, পেট চালানোর কারণে, পরিবার চালানোর কারণে দোকানদারি ব্যবসা করতেও হয়। তবে এখানকার সৌন্দর্য ধরে রাখার দায়িত্ব আপনাদের, যেহেতু আপনারা এখানে দোকানদারি করেন।
করা লাগে, হ্যাঁ।
এখানে একটা ডাস্টবিন রাখতে পারেন আপনি। ডাস্টবিন রাখলে আপনার পানের পিসকি, থুক সবকিছু আর ভেতরে ফালাবে, একটা পলিথিন দিয়ে রাখবেন।
ওটা ডাস্টবিন। হ্যাঁ।
এটা পরিষ্কার পরিচ্ছন্নতা রাখার দায়িত্ব কাদের?
শোনেন, এটা তো আমরা পরিষ্কার ঠিকই করি, বুঝছেন, কিন্তু এটা হলো কি, আমরা ময়লা দেখেন ঠিক করে রাখিনি, এলে ব্যাগত তো তুলে এলে এটা ফেলে দিয়ে, কিন্তু এগুলা সাইডে আবার সে পাশে যে দোকানগুলো আছে, এরা তো মনে করেন রাত্রে সুযোগ পায়। আমরা তোর দশটা নটার মধ্যে চলে যায়, ফাঁকা পায়, সুযোগ পায়, আর এলে জঙ্গল ফেলে যায়, এরা ফেলে যায়, দোষ হয় আমাদের। কথা বোঝেন নি?
এই নোংরা আবর্জনাগুলো কারা ফালায়?
এলে ফেলায় সাইডে দোকানদার আছে, হোটেল মোটেল চার দোকান টোকান, এরা ফেলায়।
আপনি এখানে কতদিন হলো আছেন বাড়িতে?
আমি এখানে প্রায় চার মাস হচ্ছে।
এখানকার পরিবেশ ধরে রাখার দায়িত্বটা কাদের?
ধরে রাখার দায়িত্ব আমাদের।
তাহলে এখানে এর আগে দেখছি বিমান কিংবা বিমান মোড়টা পুরো মানে নোংরা অবস্থায় থাকতো, এখন খুব সুন্দর পরিবেশ হইতেছে, আরো আগামী দিনে আরো সুন্দর হবে।
হ্যাঁ, এখন শোনেন, আরো সুন্দর হবে। এখন রাতের বেলা ওই মুলকর হোটেলদার, এই মুলকর হোটেলদার আসে মনে করেন যে ফেলে দেয়, সাত করে পার হয়ে যায়।
এটা আপনারা
এনিরা তো ফুটপাতে, এনিকের কাছে তো ময়লা নাই।
এটা পৌরসভার থেকে যারা আসে, যারা তদারকিতে আছে, তাদেরকে আপনারা জানান না এই এই অবস্থাগুলো?
হ্যাঁ জানাই,
তারা কোনো মানে প্রতিক্রিয়া কিংবা কোনো অবস্থান নেয় না এখানে?
তারা গুরুত্ব নেয় না। দেখেন ময়লা আসছে, দেখলে তুলে নিয়ে যাবে, তার গুরুত্ব নাই। প্রস্তাব করবে গেলে কয় তোর বাপ দাদার সম্পত্তি নাকি?
এখানে প্রস্রাব পর্যন্ত করে।
হ্যাঁ, প্রস্তাব করে তো বলে করছে। কাল কাল মনে করেন একজনের সাথে ক্যাসালি, আমার সাথে মারামারি, তোর বাপের জায়গা প্রস্তাব করবো না।
প্রিয় দর্শক, আমি বারবার এই কথাটি বলতেছি, আমাদের মাটিডালি বিমান মোড়টা আমাদের বগুড়ার প্রাণ কেন্দ্রের একটি একটি গুরুত্বপূর্ণ জায়গা। এইখানকার পরিষ্কার পরিচ্ছন্নতা রাখার দায়িত্ব আমাদের সাধারণ জনগণের। আপনারা সবাই চেষ্টা করবেন, আমি নিজে সচেতন হব, অন্যকে সচেতন করব। তো আপনি নিজে সচেতন হয়ে এই জায়গায় শুধু ময়লা ফালানো না, এখানে পেশাব বন্ধ করে, পেশাব করে এই জায়গাটা নোংরা বানায়। তবে এই কাজগুলো থেকে আপনারা বিরত থাকবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমি শাহিন সরকার, বগুড়া।